এভরিওয়ান, আমি Kaberi, welcome to my Kaberi's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো কাল গিয়েছিলাম একটু সিটি সেনটার। দেখো মানে কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, মানে যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না। তো বৃষ্টিটা একটু কমাতে ভাবলাম যে না চলেই যাই। দেখো একদম বৃষ্টিতে পুরো জল জল হয়ে আছে, সব জল জমে আছে। তো আমরা তিনজনেই গিয়েছিলাম সিটি সেনটার। ভাবলাম যে পুজো আসছে, একটু মানে কিছু জিনিস কেনাকাটা ছিল, তো তাই চলে গিয়েছিলাম। আমরা এখানে দেখো ভেতরটায় চলে এসেছি। আর এখানে দেখো এই যে এই ফার্নিচারগুলো, আমার কিন্তু আমার এই ফার্নিচারগুলো না বেশ সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর জিনিসগুলো, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা ফার্স্টেই চলে এসেছিলাম প্যান্টালুন্সে। আসলে আমি এর আগেও একদিন এসেছিলাম, তো এইখানে এসে না আমার একটা ব্যাগ ভীষণ ভালো লেগেছিলো। তো ভাবলাম যে আজকে মানে ওই দিন আর নেওয়া হয়নি, তো আজকে ভাবলাম ওই ব্যাগটা নিয়ে নেব, তাই এসছি। আর আরও কিছু কেনাকাটা ছিল, তো সবই একসাথে হবে। তো এখানে দেখো প্রচুর ব্যাগের কালেকশান আছে, মানে সবগুলোই প্রায় ভালো। তো আমি এই ব্যাগটা নিয়েছি, ব্যাগটা আমার বেশ ভালো লেগেছে। তো দেখো এখানে কিন্তু অনেক ব্যাগের কালেকশান আছে, আর মানে সবগুলোই বেশ সুন্দর। আর এখানে দেখো বাবান মানে এখানে এসেও নতুন একটা ফ্রেন্ড পেয়ে গেছে, তো এখানে এসে ও মানে খেলছে। আর মানে বাবান না মানে কেমন বলুন তো, মানে ও মানে খুব ফ্রেন্ডলি, সে চেনা হোক অচেনা হোক ওর সেটা কোনো ব্যাপার না, মানে সবার সাথেই ও খুব সহজেই মিশে যায়, মানে ফ্রেন্ডশিপ হয়ে যায় ওর। আর এখানে দেখুন মানে জুতোগুলো বেশ সুন্দর কিন্তু, মানে কালেকশানগুলো খুব সুন্দর ছিল প্যান্টালুন্সে, বেশ ভালোই লাগছিলো। তো তখন আর জুতো নিইনি, রেখে দিয়েছি, ভেবেছি পরে এসে একবার নিয়ে যাব। তো এখানে দেখুন এখানে সব প্রোগ্রাম হচ্ছে, যেহেতু সামনে দুর্গাপুজো আসছে, তো সিটি সেন্টারে মানে মাঝের মধ্যেই কোনো না কোনো প্রোগ্রাম হয়। তো এখন হচ্ছে এই দুর্গাপুজো উপলক্ষেই হচ্ছে প্রোগ্রামগুলো। তো বেশ ভালোই লাগছিলো, আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখেছি, তারপরে কেনাকাটা করে বাড়ি চলে এসেছি।
তারপরে আমরা এসেছিলাম আবার মানে বাটার, বাটাতে এসেছিলাম, মানে সিটি সেন্টারেই আছে বাটা, তো ওইখানেই এসেছিলাম। আসলে বাবার জুতো কিনতে হতো, তো এখানে বাবার জুতোই দেখতে এসেছিলাম। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের একটা ব্লগ, আজকের মতো টাটা।